দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো তেজগাঁও কার্যালয়ে দাপ্তরিক কাজ করছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। শনিবার ২১ ফেব্রুয়ারি সকাল ১০টা ১০ মিনিটে তিনি সেখানে প্রবেশ করলে মুখ্য সচিব ABM Abdus Sattar ও অতিরিক্ত প্রেস সচিব আতিকুর রহমান রুমন প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। নিজের কার্যালয়ের মূল ভবনে প্রবেশের আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের সময় দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন তারেক রহমান। এ সময় কার্যালয়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। কার্যালয় চত্বরে একটি স্বর্ণচাপা ফুলের চারা রোপণ করেন প্রধানমন্ত্রী। বৃক্ষরোপণ শেষে তিনি মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বিশেষ মোনাজাতে অংশ নেন। PNEWS TV desk.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।